আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার জীবনের সফলতার পিছনে আসল শক্তিটা কি? জন্মগত মেধা নাকি নিরলস পরিশ্রম? কেউ বলে থাকেন যে মেধাবীরা সবসময় এগিয়ে থাকে, আবার কেউ কেউ বলেন যে শুধু মেধা বা ট্যালেন্ট থাকলেই হয় না, যতই মেধা থাকুক পরিশ্রম ছাড়া তা কিন্তু একদিন ভেঙে পড়বে। তো বিজ্ঞান, ইতিহাস এবং বাস্তব জীবনের আলোকে জেনে নেব যে কার ক্ষমতা বেশি, জন্মগত মেধা নাকি পরিশ্রম। নমস্কার, মোটিভেক্স বাংলায় সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। দেখুন, মেধা মানে কিন্তু একটা স্বাভাবিক প্রতিভা, যেমন ধরুন কোনো কিছু দ্রুত শেখার ক্ষমতা বা জটিল কোনো সমস্যার সমাধান করতে পারা, সৃজনশীলতা বা কোনো ক্রিয়েটিভ আইডিয়া তৈরি করা ইত্যাদি। একজন মেধাবী ছাত্র, সে হয়তো কম পড়েও অতি অল্প সময়ের মধ্যেও সে কিন্তু পরীক্ষার সময় ভালো নম্বর পেয়ে যায়। একজন মেধাবী খেলোয়াড়, সেও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে খেলাধুলার খেলাধুলার যে সমস্ত টেকনিক সেগুলোকে সে আয়ত্ত করতে পারে। এই সমস্ত মেধাবীদের জন্য কিন্তু যে কোনো কাজ মনে হতে পারে খুব সহজ। কিন্তু প্রবলেম হলো মেধা কিন্তু কনস্ট্যান্ট নয়, মানে এক জায়গায় স্থির হয়ে থাকে না। বয়স, মানসিক চাপ এবং অনুশীলনের অভাব, এই সব কিছুতেই কিন্তু মেধা ক্ষয়ে যায়। অর্থাৎ ঠিক যেরকমভাবে লোহা যদি ব্যবহার না করা হয় তার মধ্যে মরিচা বা মরচে এসে যায়, এখানে কিন্তু ব্যাপারটা তাই। তাহলে কি শুধু মেধা দিয়ে সফল হওয়া সম্ভব? অন্যদিকে পরিশ্রম হলো নিয়মিত চেষ্টা, ধৈর্য এবং শৃঙ্খলাবদ্ধভাবে থাকা। একজন সাধারণ মেধার মানুষ যদি প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যায় এবং সে প্রতিদিন শিখতে থাকে, তাহলে একটা সময়ের পর কিন্তু সে কোনো মেধাবীকেও পেছনে ফেলে দিতে পারে। তার কারণ হচ্ছে মেধা আপনাকে শুরুতে এগিয়ে দেয়, কিন্তু পরিশ্রম আপনাকে শেষ পর্যন্ত নিয়ে যায়। চীনের একটা প্রবাদ আছে, hard work beats talent when talent does not work hard. প্রতিভা যদি পরিশ্রম না করে, তাহলে কিন্তু একজন সাধারণ মানুষ কঠোর পরিশ্রম করেও তাকে ছাড়িয়ে যেতে পারে। এবং এই জিনিসটা কিন্তু অনেক মানে ভুরি ভুরি উদাহরণ আছে। যেমন ধরুন টমাস আলভা এডিসন, উনি প্রায় এক হাজার বার চেষ্টা করার পর বৈদ্যুতিক যে বাতি অর্থাৎ ইলেকট্রিক ল্যাম্প তৈরি করেছিলেন। তিনি যদি শুধু মেধার ওপরই ভরসা করতেন তাহলে হয়তো হাল ছেড়ে দিতেন। ঠিক সেরকমভাবে আলবার্ট আইনস্টাইন যখন ছোট ছিলেন তখন ওনার স্কুলের টিচাররা বা শিক্ষকরা বলেছিলেন যে এ কিছু বুঝতে পারে না, এর মাথায় কিছু নেই। অথচ সেই আলবার্ট আইনস্টাইন ওনার পরিশ্রম দিয়ে এবং কৌতূহলের মাধ্যমে ইতিহাসের কিন্তু অন্যতম সেরা বিজ্ঞানী হয়ে উঠেছিলেন। ক্রিস্টিয়ানো রোনাল্ডো জন্মগত প্রতিভা ছিল অবশ্যই, কিন্তু তবুও তিনি প্রতিদিন কয়েক ঘন্টা করে পরিশ্রম করার ফলে, কয়েক ঘন্টা করে অনুশীলন করার পরেই তিনি তিনি কিন্তু আজকে কিংবদন্তি।
সচিন টেন্ডুলকার কিংবা বিরাট কোহলির ক্ষেত্রেও ব্যাপারটা একই। এবং এই বিষয়টা কিন্তু একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা বা বৈজ্ঞানিক বিশ্লেষণও আছে। মনোবিজ্ঞানীদের মতে আমাদের যে আইকিউ, ইন্টেলিজেন্ট কোশেন্ট বা মেধা, সর্বোচ্চ কুড়ি থেকে পঁচিশ শতাংশ কিন্তু ভূমিকা রাখে। বাকি অন্যদিকে পঁচাত্তর থেকে আশি শতাংশ নির্ভর করে হার্ডওয়ার্ক, ডিসিপ্লিন, প্রিজার্ভেন্স এবং পজিটিভ অ্যাটিটিউড বা ইতিবাচক মনোভাবের উপর। ভাবুন যে দুজন ছাত্র পরীক্ষা দিচ্ছে, এর মধ্যে একজন মেধাবী, একজন সাধারণ মানের। যে ছাত্রটি মেধাবী সে ক্লাসে বড় একটা ক্লাস করে না, কিন্তু তা সত্ত্বেও সে পড়াশোনা মনে রাখতে পারে। আর একজন যে সাধারণ মানের ছাত্র, সে কিন্তু রেগুলার ক্লাস অ্যাটেন্ড করে, সে তার পড়াশোনা রেগুলার চালিয়ে যায়। এবার পরীক্ষার সময় পরীক্ষার প্রশ্নপত্র হাতে পাওয়ার পর মেধাবী ছাত্রটি অবশ্যই প্রশ্নপত্র বুঝল, লিখল, কিন্তু তার যেহেতু অনুশীলন কম, সে কারণে অনেক বেশি ভুল হলো। অন্যদিকে যে সাধারণ মানের ছাত্রটি, সে যেহেতু রিভিশন করেছে, তার প্রত্যেক দিন একটু একটু করে পড়েছে এবং পড়া রিভিশন করেছে, তারপরে দেখা গেল হয়তো হতে পারে যে মেধাবী ছাত্রটির থেকে সেই সাধারণ মানের ছাত্রটি বেশি নাম্বার পেয়ে গেল। অর্থাৎ মেধা শুরুতে সাহায্য করলেও সাফল্যের চাবিকাঠি কিন্তু থাকে পরিশ্রমীদের হাতে। তার মানে কি, মেধা এবং পরিশ্রম, মেধা প্লাস পরিশ্রম, এই দুটো মিলিয়েই কিন্তু আসল শক্তি। তাহলে কি মেধার কোনো প্রয়োজন নেই? অবশ্যই আছে। মেধা হলো বীজ বা দানা, আর অন্যদিকে পরিশ্রম হলো জল, মাটি এবং সূর্যালোক। যেমন শুধু বীজ থাকলে গাছ হবে না, বা শুধু জল থাকলেও শুধু জল দিয়ে কিন্তু গাছ মানে ফল আসবে না। অর্থাৎ মেধা এবং পরিশ্রম যখন একসাথে হয় তখনই কিন্তু অসাধারণ কিছু সৃষ্টি হয়। যেমন লিওনার্দো দা ভিঞ্চি বা রবীন্দ্রনাথ ঠাকুর, এনারা কিন্তু জন্মগতভাবে মেধাবী ছিলেন এবং তার সাথে সাথে এনারা নিজেদের পরিশ্রম দিয়ে একটা অন্য লেভেলে পৌঁছে গিয়েছিলেন। তাহলে এখন প্রশ্ন হলো যে আপনি কি করবেন, আপনার কি করা উচিত? দেখুন, আপনার যদি মেধা থাকে তাহলে কিন্তু অলস হলে চলবে না। যেটা একটু আগেই বললাম, লোহা যদি ব্যবহার না করা হয় তাহলে কিন্তু তাতে মরিচা এসে যাবে। ঠিক সেরকমভাবে ব্যবহার না করলে আপনার মেধাও কিন্তু একটা সময়ের পর ক্ষয়ে যাবে, ম্লান হয়ে যাবে। আর যদি মনে করেন যে আপনি অতটা মেধাবী নন, আপনি সাধারণ মানের, তাহলেও হতাশ হওয়ার কিছু নেই। কারণ নিয়মিত প্রচেষ্টা, ধৈর্য এবং অনুশীলন আপনাকে কিন্তু অনেক দূর নিয়ে যাবে। কঠোর পরিশ্রম কিন্তু একটা ম্যাজিক, যেটা কিনা অনেক সাধারণকে অসাধারণ করে তোলে। তো আপনার মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ, মেধা না পরিশ্রম? অবশ্যই লিখে জানান কমেন্টে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।